আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি আলোচনা করব স্বপ্নে কারো সাথে পরামর্শ করতে দেখলে কি হয়, কোনো বিষয়ের পরামর্শ করলে কি হয়। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইবনে সিরিনের খাব নামক গ্রন্থ থেকে আমি আপনাদের সাথে আলোচনা করছি। যদি কোনো পাপী ব্যক্তি কোনো পুণ্যবান সদাচারীর নিকট পরামর্শ করতে দেখে তবে সে তাওবার নিকটবর্তী হবে। আবারও বলছি, কোনো পুণ্যবান সদাচারীর নিকট পরামর্শ করতে দেখে তবে সে তাওবার নিকটবর্তী হবে। যদি কোনো ফাসিক ব্যক্তি ফাসিকের সাথে পরামর্শ করতে দেখে তবে সে বিষের প্রতিষেধক লাভ করবে। যদি কোনো পুণ্যবান সদাচারী ব্যক্তি কোনো পাপের নিকট পরামর্শ করতে দেখে তবে সে বিদআতের নিকটবর্তী হবে। যদি কোনো সৎ লোক সৎ লোকের সাথে পরামর্শ করতে দেখে তবে সে কল্যাণের ইচ্ছা করবে। স্বপ্নে কেউ যদি এত বেশি পরামর্শ করলো যে পরামর্শ করার কারণে তার মাথা থেকে ঘাম বের হয়ে গেল, এ জাতীয় স্বপ্নে যদি কেউ দেখে তার মনের আশা পূরণ হবে। ঘাম এতটাই বেশি, মাথার কপালের ঘাম ঝরছে, বগলের নিচের ঘামও ঝরছে, এ জাতীয় স্বপ্নে দেখা প্রশংসিত হওয়ার আলামত বুঝতে হবে। এবং স্বপ্নে কেউ যদি খারাপ কোনো পরামর্শ করতে দেখে এবং খারাপ মানুষের সাথে, এটা কখনো কখনো জিনায় লিপ্ত হওয়ার আলামত। ভালো মানুষের সাথে ভালো পরামর্শ করতে দেখা তার ইবাদত কবুল হওয়ার আলামত, নেক কাজে মনোযোগ দেওয়ার আলামত। স্বপ্নে যদি কেউ দেখে সে নিজে মানুষকে খারাপ পরামর্শ দিচ্ছে, সে নিজে জাহান্নাম অর্জন করার আলামত। স্বপ্নে যদি কেউ দেখে সে মানুষকে ভালো পরামর্শ দিচ্ছে, তাহলে এটা কখনো কখনো সে জান্নাতি হওয়ার আলামত, ইসলামী ভালো কাজগুলো করার আলামত। কারণ আল্লাহ পাক বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা ভালো জাতি ছিলে, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্যই বের করা হয়েছে। কি কল্যাণ? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষকে ভালো কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক ফরমান। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমি আগেও বলেছি, আবারও বলছি, প্রত্যেকটা ভিডিওতে আমি বলছি, আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আপনি আমার পেজ দেখতে পাবেন। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। অনেক বাজে লোক আমার বিভিন্ন ভিডিওগুলো নিয়ে টাকা খরচ করে বুস্ট করছে, বুস্ট করে মানুষকে প্রপাগান্ডা ছড়িয়ে দিচ্ছে মানুষদের মধ্যে। এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা আমার মোনাজাতের মধ্যে আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।